আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম খুলনা মা মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে ছোট বড় যাদের যে বাইক দরকার সব বাইক এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের বাইকটি। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে হেল্প করবে আমাদের কাছের এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকদিন পর আসছে, আজকের বাইকের দামটা কিরকম কি আছে?
আচ্ছা দেখি, শুরু ওই পাশ থেকে শুরু করি। আসেন, অনেক গাড়ি আছে ভাই।
এই পাশ থেকে শুরু করি আমরা বাইকের।
পালসার ভাই, 23 সালের মডেল, নিউ মডেল, 23-এর সিঙ্গেল ডিস্ক।
বাজাজের পালসার বাইক সিঙ্গেল ডিস্ক,
মডেলটা এখানে লেখা আছে, মডেল আর রানিং
এখানে মডেল এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারতে আছেন। আর এটা আপনার কয় বছরের কাগজ করা আছে ভাইজান?
2 বছর, 2 বছর।
2 বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
1,55,000।
1,55,000 টাকা। পাশে আর একটা বাইক আছে এফজেড ভার্সন 2, এটা কত মডেল ভাইজান?
ভার্সন 2, এটা হচ্ছে 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা, এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে হচ্ছে 9,000, 7,500।
7,500 কিলোমিটার রান করছে। ওকে, আর এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটার দাম দিচ্ছে 2,05,000।
2,05,000 টাকা। আমাদের দর্শকের জন্য একটু বলে দেন এখানে আসবে কিভাবে আমার দর্শকরা আর কি।
আমাদের ঠিকানা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, হেলথ কেয়ারের অপোজিটে, আব্বাস হোটেলের সাথে, মা মোটরস।
ওকে,
মোবাইল নাম্বার যদি বলি 01304568222।
তারপর দেখা যায় ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল ধরনের ইনফরমেশন দেওয়া থাকবে, চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
যোগাযোগ করবেন, আসবেন, ডিসকাউন্ট আছে।
আসলে অবশ্যই যারা চ্যানেলের মাধ্যমে আসবেন অবশ্যই চ্যানেলের নামটা বলবেন। আমি বরাবরের মতো সবসময় ভিডিওতে বলে থাকি, যারা ফোন দিবেন আগে আমার চ্যানেলটার নামটা একটু কষ্ট করে বলবেন, এটা আমার রিকোয়েস্ট। তারপর আমার যে বাইকটা দেখবো এফজেড ভার্সন 3, এটা কত মডেলের?
3 21-এর মডেল,
21-এর মডেল। আর রান করছে কিরকম কি এটা?
রান করছে 15,000।
15,000 রান করছে। আর প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
এটা হচ্ছে 2,10,000,
2,10,000 টাকা। আর এটা হলো আপনার কাগজ করা, 2 বছর কাগজ করা।
কাগজ করা, 2 বছরের কাগজ।
আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে Apache 4B ABS X connect.
4B ABS,
আপনাদের যদি দেখাই দিই, এই যে দেখেন এবিএস। এটা আপনার রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে 12,000,
12,000 কিলোমিটার রান করছে। কয় বছর কাগজ করা আছে এটা?
2 বছর ভাই, সব 2 বছর।
সব 2 বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 1,68,500 টাকা।
1,68,500 টাকা। এরপরে পাশে একটা আছে মনোটন নীলপরি যেটা, আর সুজুকি জিক্সার মনোটন।
মনোটন, জিক্সার মনোটন,
এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে 18,000,
18,000 রান করছে। আর এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন বর্তমানে?
1,68,000 টাকা।
1,68,000 টাকা। আর পাশে একটা বাইক আছে ভার্সন 2, জনপ্রিয় একটি বাইক।
ভার্সন 2,
এটা আপনার কত মডেল ভাইজান?
এটা হচ্ছে 21-22-এর মডেল,
21-22-এর মডেল। এটা রান করছে কিরকম কি?
19,000,
19,000 রান করছে। সবগুলোর বাইকেরই 2 বছর কাগজ করা আছে, আর যেটা একটু বেশি আছে 10 বছর করা, ওগুলো আপনার ওটা বলে দেওয়া হবে।
2 বছরের কাগজ। আমরা বলে দেবো, এটা ভিডিওতে বলে দেবো।
প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা 1,92,000।
1,92,000 টাকা। পাশে একটা বাইক আছে ভার্সন 3, এটা কত মডেলে ভাইজান?
ভার্সন 3, এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর মডেল। আচ্ছা, এটা রান করছে কিরকম কি?
এটা রান করছে হচ্ছে 19,000 সামথিং।
19,000 সামথিং রান করছে। আর প্রাইসটা কত কি যাচ্ছেন?
এটা হচ্ছে 1,90,000 টাকা।
1,90,000 টাকা। আর যারা আমার চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য তো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে,
স্পেশাল ডিসকাউন্ট আছে, আসবেন স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের আছে, চ্যানেলের মাধ্যমে আসলে আরো স্পেশাল আরো ডিসকাউন্ট।
আরও স্পেশালভাবে ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদেরকে। তারপর একটা দেখবো টিভিএস রাইডার। এটা কত মডেল ভাইজান?
24-এর মডেল ভাই, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, 5,000 সামথিং চলা।
24-এর মডেল, মাত্র 5300 কিলোমিটার চলছে। এটা কি আবার কয় বছর কাগজ করা আছে?
এটা হচ্ছে 2 বছর।
2 বছরের কাগজ করা আছে।
এটা যে কোনো জেলার করতে পারেন, ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলার পরিবর্তন করলে যে কোনো জেলায় কাগজ করা সম্ভব।
আচ্ছা, দেখা যায় ব্যাংক জমা দেওয়া আছে, আপনার চাইলে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন।
একদম নতুন গাড়ি ভাই, এখন গাড়ির ভালো গাড়ি।
একবারে নতুন এই বিকল্প হিসাবে যারা নতুন বাইক খুঁজতেছেন চাইলে আপনারা এইসব বাইক দেখতে পারেন। যেসব বাইকগুলো নতুন মানে অল্প কয়েক কিলোমিটার চলে এইসব বাইকগুলো একটু ভালো মতো দেখাচ্ছে, যেন যারা নতুন কিনবে তারা যেন এসে এইসব বাইকগুলো নিতে পারে আর কি। আচ্ছা, তারপরে পাশে একটা আছে Honda SP Shine, 22 সালের মডেল।
Shine, SP Shine, 22 সালের মডেল,
আর সব গাড়িগুলো এখানে খুলনার নাম্বার করা। এটা রান করছে কিরকম কি ভাই?
এই 8-9 হাজার মতো চলা আছে।
8-9 হাজার সামথিং রান করা এটা। আর এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি,
পাশে আর একটা আছে আর মনোটোন,
মনোটন, এটাও ব্যাংক জমা, 23-এর মডেল, ম্যাট ব্ল্যাক।
ব্যাংক জমা 23-এর। এটা হলো ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক। এটা রান করছে 2 বছরের কাগজ করা আছে। আর কিলোমিটার রানিং 11,394 কিলোমিটার রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে হচ্ছে 1,82,000।
1,82,000 টাকা। আর পাশে একটা আছে হোন্ডা লিভো।
লিভো,
এটা কত মডেলের ভাইজান?
এটা 20-এর মডেল,
2020-এর মডেল। আর রান করছে কিরকম কি?
এটা রান করছে 15 প্লাস।
15 প্লাস রান করছে। আর প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা চাচ্ছি হচ্ছে 1,02,000 টাকা
1,02,000 টাকা। এটা আস্কিং প্রাইস আর কি।
আস্কিং প্রাইস।
আর আসলে অবশ্যই আপনার
যত গাড়ি আছে সবাই আস্কিং, আসলে ডিসকাউন্ট আছে আমাদের তরফ থেকে, আপনার চ্যানেলে পরিচয় দিলে স্পেশাল আরো ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আরও ডিসকাউন্ট থাকবে। আর এরপর একটা আছে অ্যাপাচি RTR, 10 বছরের কাগজ করা আছে।
আর কি 10 বছরের কাগজ এটা।
আর এটা রান করছে কিরকম কি ভাই?
এটা চলছে ভাই 30,000 মতো চলা আছে।
30,000-এর মতো রান করা আছে। আর এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা দিচ্ছি হচ্ছে আমরা 90,000 টাকা।
90,000 টাকা। তারপর একটা আছে ম্যাট ব্ল্যাক মনোটন, এটা কত মডেল?
এটা হচ্ছে অনটেস্ট, এটা যে কোনো জেলার করতে পারবেন ভাই, বাংলাদেশের যে কোনো জেলার করতে পারেন।
এটা হচ্ছে
এটাও ম্যাট ব্ল্যাক,
কন্টেস্ট অবস্থানে থাকলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিতে পারবেন।
24-এর গাড়ি এটা,
এটা হলো 24-এর বাইক। আচ্ছা, এটা আপনার রান করছে কত কিলোমিটার? এখানে দেওয়া আছে 4639 কিলোমিটারটা রান করছে।
4,000 প্লাস,
আর প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
1,80,000। 80,000।
1,80,000 টাকা। পাশে একটা আছে hero hunk, যেটা নতুন বের হয়েছে, নিউ মডেলের যেটা।
Hunk, new model Hunk,
এটা আপনার রান করছে, আপনাদের দেখাই দিই সরাসরি, 26,064 কিলোমিটার রান করছে। 2 বছর, 22 সালের গাড়ি এটা।
22 সালের
ওকে, বাইকটা ওভারঅল ফ্রেশ লুকে আছে, আপনাকে দেখাই বাইকটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাই আপনাকে।
ফ্রেশ আছে।
প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 38,000।
1,38,000 টাকা। পাশে আর একটা বাইক আছে হিরো হাং, চকলেট কালার যেটা, এটা রান করছে কিরকম কি?
হ্যাঁ, 19-এ। এটা চলছে 15,000 প্লাস, 18,000 মতো চলা।
18,000 মতো চলা। বাইকটা কত মডেল? এটা 19-এর মডেল।
এটা হচ্ছে 19-এর মডেল,
প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
1,02,000 টাকা।
1,02,000 টাকা। পাশে আর একটা বাইক আছে অ্যাপাচি RTR, ঘোড়া লোগো যেটা, 18-19-এর মডেল।
আরটিআর 18-19-এর মডেল।
রান করছে কিরকম কি ভাই এটা?
এটা চলছে মেবি 20,000।
20,000 কিলোমিটার রান করছে। প্রাইসটা কত কি দিচ্ছেন?
যাচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 টাকা। তারপরে একটা বাইক আছে হোন্ডা লিভো, এটা কত মডেল ভাইজান?
লিভো, এটা হচ্ছে 19-এর,
19-এর মডেল। রান করছে কিরকম কি?
চলছে 15-16 হাজারের মতো চলা।
15-16 হাজার কিলোমিটার রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
1,05,000 টাকা।
1,05,000 টাকা।
ও টিভিএস মেট্রো
তারপরে পাশে আরেকটা বাইক আছে সুজুকি জিক্সার মনোটন, জিক্সার 22-এর গাড়ি।
বাইশের গাড়ি ভাই, এটা চলছে 16,000,
রান করছে কিরকম কি ভাই? 16,000 রান করছে। কয় বছর কাগজ? 2 বছর কাগজ করা।
2 বছর ভাই সব কাগজ।
প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা দাম চাচ্ছি হচ্ছে আমরা 1,65,000, 1,65,000।
1,65,000 টাকা।
আরটিআর
এপাশে আরেকটা বাইক আছে ব্লু কালারের RTR, 17 model.
17 model,
Run করছে কিরকম কি ভাই?
এটা চলছে হচ্ছে 16-17 হাজার মতো চলা আছে, এটা মনে নেই।
16-17 মতো রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন?
আনটাচ ইঞ্জিন ভাই 95,000 টাকা, 95,000 টাকা।
95,000 টাকা। আচ্ছা, বাংলাদেশের টপ স্পিডের একটি বাইক সুজুকি GSXR, এটা কত মডেলের ভাইজান?
জিএসএক্সআর, এটা হচ্ছে 22-এর মডেল ভাই, 22-এর মডেল।
22-এর মডেল,
প্লেট এখনো বিআরটিতে তোলা হয় না ভাই। এটা সুপার কন্ডিশনের গাড়ি, 22 সালের মডেল, 2 বছরের কাগজপত্র, কাগজ আপডেট আছে।
এখনো তোলা হয়নি।
আপনারা আসবেন, আপনাদের জন্য এটা দাম দেওয়া হচ্ছে 14,000 চলা আছে, দাম দিয়েছে হচ্ছে 3,25,000 টাকা, 25,000 টাকা।
14 3,25,000 টাকা সুজুকি GSXR। পাশে আমরা যে বাইকটা দেখে ভিডিওটা শেষ করতে যাচ্ছি, বিক্রি হয়েছে।
এই গাড়িটা কেবল বিক্রি হয়েছে, এটা কেবল বিক্রি হয়েছে, এটা এবিএস গাড়ি ভাই, পালসার, 1,49,000 টাকা বিক্রি হয়েছে, 1,49,000 টাকা।
এটা কত টাকা বিক্রি হয়েছে ভাই? পালসার এবি, এটা 1,49,000 টাকা বিক্রি হয়েছে।
আরো গাড়ি আছে ভাই।
ওকে, তা বাইরে আরও বাইক আছে, আপনাদেরকে দেখাই। এই পাশে টিভিএস রাইডার বাইক রয়েছে,
এটা রাইডার, এটা হলো 22-এর গাড়ি ভাই, 22-এর গাড়ি, অনটেস্ট গাড়ি, অনলি 1,22,000 টাকা।
22-এর বাইক, অনলি 1,22,000 টাকায়,
এরপর নিউ মডেল হাং একটা আছে, 2 বছরের কাগজ করা, এটা তো ধোয়া হয় না গাড়ি, বাইরে তো এখনো ধোয়া হয় নাই, এটা 1,35,000 টাকা।
এখনো দেওয়া হয়নি।
এরপরে একটা আছে আকর্ষণ ভার্সন 3, একদম নতুন গাড়ি ভাই, 23 সালের গাড়ি, সুপার কন্ডিশন,
1,35,000 টাকা। ভার্সন 3 সুপার কন্ডিশন। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে 11,000 প্লাস।
11,000 প্লাস। ওকে, প্রাইসটা
এটা দাম চাচ্ছে হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা। ওকে, সব ভিডিও আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।